করে না।
তো তারপরে আমি ওটা কিছু মনে করি না।
হ্যাঁ, এইটা আপনাকে বুঝতে হবে। আর একে মারধর করা যাবে না, ঠিক আছে? পাগল মানুষ তো মায়ের দূর করলে ভয় পাবে, ঠিক আছে? ভয় পাইলে দেখা যাচ্ছে যে ও আর আপনার কাছে যাইতে পারবে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, দূরেও কাছে যারা যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। প্রিয় দর্শক, আজ আবারও আসলাম, দেখতেই পাচ্ছেন আজকে একটু ভিন্ন ধরনের। আমরা আজকে দেখতে পাচ্ছি যে রত্নার স্বামী, অর্থাৎ রত্নার হাজবেন্ড, ভাই আপনার নামটা কি জানো?
ও মায়ের যাবে রানা।
রানা। রানা ভাই আজকে আছে কি পাগলির পাশে, অর্থাৎ রত্নার পাশে। রত্না দিকে আসো। তো রত্না, তোমাদের দুজনকে কিন্তু একসাথে কোনোদিন দেখি না, তুমি তোমার স্বামীর সাথে কথা বলো না, আমি কোনোদিন নিয়ে নিতেও পারি না। আজকে তোমাদের একটু ভিন্নভাবে দেখতেছি। তোমার স্বামী কি এখন ভালো হয়ে গেছে? ভালো হয় না এখনো? ভাই আপনার নামে কমপ্লেন করে কেন?
ও কমপ্লেন করে লাভ আছে, ও কি দেয় নাই সবসময়।
ওই দেখেন ও সারা
না, ও তো পাগল মানুষ, তাই না? আমরা সবাই জানি ও পাগল মানুষ, ও বোঝে না, কিছুই করে না।
এটা তো তারপরে আমি ওটা কিছু মনে করি না।
হ্যাঁ, এইটা আপনাকে বুঝতে হবে। আর একে মারধর করা যাবে না, ঠিক আছে? পাগল মানুষ তো মায়ের দূর করলে ভয় পাবে, ঠিক আছে? ভয় পাইলে দেখা যাচ্ছে যে ও আর আপনার কাছে যাইতে চাবে না, আপনার নামে বদনাম করবে।
খাবে খাবে খাবে।
এই যে রত্না, তুমি তোমার স্বামীকে ভালোবাসবা, দেখবা তোমার স্বামী কিচ্ছু বলবে না, ঠিক আছে? আর তোমার স্বামী তো তোমার সন্তানদের কত ভালোবাসে, দেখো তোমার এই ছোট্ট মেয়েটাকে কোলে নিয়ে আছে, তোমার এই যে মেয়ে, এই ছেলেটাকে দেখাশোনা করে, আদর করে, ইয়া করে, চুমা খায়, আমি তো দেখি খুব ভালোবাসি।
না পরে খাওয়াবো নে, এটা খাবি না, দিলে খাবে, দিলে খাবে।
তুমি তো বলো যে ছেলে মেয়েকে দেখে না, মাছ দেয় না, ভাত দেয় না, কত বদনাম করে তোমার স্বামীর নামে। হ্যাঁ, তোমার স্বামী তো হয়তো ইনকাম করতে পারে না। আর তুমি তোমার আরে
এই দেখেন খাওয়ার লাগেন কিরম করতে দেখেন, দিলে দেখেন খাবে না দেখেন। হ্যাঁ
মামা মামা খাই খাইবা, খাওয়ার জন্য এত কান্না। আসলে প্রিয় দর্শক, কি বলবো যে এইসব বাচ্চা, ছোট ছোট বাচ্চা, রত্না তো পাগলি, ওর মাথায় কিছু নাই, কি খাওয়াবে কি পড়াবে আসলে সামর্থ্য নাই যে একটা বাসায় কাজ করবে বা কিছু একটা করে সন্তানদের জন্য খাওয়াবে, সে বুদ্ধিটা নাই, সে বুঝটা নাই। তো যাই হোক, সন্তানরা সবসময় ক্ষুধার্ত থাকে।
পেয়ারা
তো প্রবাসী ভাইয়ারা, প্রবাসী আপুরা যারা আছেন, এদের পাশে দাঁড়াচ্ছেন, আপনাদের সহযোগিতা নিয়ে কিন্তু আমরা এদের কাছে বারবার আসি, বারবার এদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করি আপনাদের মাধ্যমে। তো কুয়েত প্রবাসী আপু কিন্তু যে ড্রেসটা দিচ্ছে তার মেয়েকে পরানো হয়েছে, এবং একই ড্রেস, এদিকে আসো মিমে এদিকে আসো। এই যে মামা, প্রিয় দর্শক দেখেন, পেঙ্কু, পেঙ্কু মামা আমাদের।
দৌড়া নাই,
তো এই যে পেঙ্কু মামা আমাকে ওই একই ড্রেস দেওয়া হয়েছে। পায়জামা কই?
প্যান প্যান খুলে যায়, খালি খালি খুলে যায়।
আর পায়জামা কি হয়েছে? হ্যাঁ, খুলে যায়, খুলে ফেলা দিয়েছে।
খুললে ভালো
এই মামা তুমি খুলে ফেলো কেন? হ্যাঁ,
যাই দিয়ে যাই দিয়ে এই ফালা দিল।
লাফাচ্ছে, এই লাফাচ্ছে কেন, লাফাচ্ছে, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক না।
না দেয়
প্রিয় দর্শক আসলে কি বলবো, রত্নার এই দুই অবুঝ সন্তান বাবার প্রতি দেখেন ভালোবাসা প্রচুর পরিমাণে, বাবাকে অনেক ভালোবাসে।
দে
বাবাকে চেনো? বাবা এটা কে, এটা কে, কে এটা, কে? হ্যাঁ, আসলে বাবা যেমনই হোক, বাবা তো বাবার কোনো বিকল্প হয় না, ভালো হোক মন্দ হোক বাবা, বাবা মায়ের সাথে কোনো কিছু তুলনা হয় না। থাকতেছে না, এই তোমার সন্তান থাকে না, না ওগুলো আর কাছে দাও, মিমিকে দাও,
মিললে আর
তুমি কেন কি thank you মামা, thank you. তো যাই হোক, প্রিয়
নাম হলো রবি,
মাথা কাপড়
রবি না, আচ্ছা আচ্ছা, তো যাই হোক আমি আদর করে ওকে পেঙ্কু মামা বলি, সমস্যা নাই। ও হাসি দুইটা দাঁত বের করে হাসি দেয়
এই দেখ আমার খাওয়া
ওইটার নাম রবি, এটার নাম রাবিয়া।
তো ভালো লাগে।
দাও বাবা
ভাবি না, আমি আর এক ভিডিওতে তুলে ধরছি।
হুম।
রাবি আর
তো যাই হোক প্রিয় দর্শক, আজকে আমি যে জন্য ভিডিওটা করলাম, স্বামী স্ত্রী কখনোই একসঙ্গে থাকে নাই, আমরা কখনোই একসঙ্গে নিতে পারি নাই।
আল্লাহ আরো
এই একটু থামো, একটু তোমরা থামো, একসঙ্গে নিতে পারি নাই, বাট আজকে আমরা দেখতেছি দুজন একসঙ্গে আছে। এরকম ভাবে যেন দুজনে আবার সেই আগের মতো সুন্দর একটা জীবনে চলে যেতে পারে, সকল ভেদাভেদ ভুলে, সকল গন্ডগোল ভুলে, সকল অন্যায় ভুলে তারা যেন এই পাগলিকে নিয়ে এই ভাই যেন আবার সুন্দর একটা জীবন করতে পারে। ভাই কখনো অপরাধ জগতে যাবেন না, ঠিক আছে, কোনো নেশায় যাবেন না। হুম? আর আমি আমি চাই মিডিয়ার মাধ্যমে আমরা যারা সবাই আছি, প্রবাসী যারা আছে, আপনাদের কিন্তু অনেক ভালোবাসা সাপোর্ট করে। আপনারা যদি অন্যায় পথে যান, এই আপনারা যদি অন্যায় পথে যান তাহলে কিন্তু যে দর্শকরা কিন্তু কষ্ট পায়।
তাকে খালা তাকে
হ্যাঁ, আপনাদের যারা ভালোবাসে তারা কষ্ট পায়। এই জন্য কখনো অন্যায় পথে যাবেন না, ভালো পথে থাকবেন। আমরা আপনাদের সাপোর্ট হয়ে কাজ করবো, প্রবাসী ভাই বোন যারা আছে তাদের সাপোর্ট হয়ে আপনি আপনাদের কাজ করবো, আপনাদের ভালো করবো। এখান থেকে আপনাদের নিয়ে অন্য জায়গা ভালো জায়গা বাড়ি করে দেওয়া হবে যদি আপনারা যদি ভালো পথে থাকেন, ভালো কিছু করেন। তো প্রিয় দর্শক, আমি যে জন্য করলাম, আমরা আজকে দুজন একসঙ্গে দেখে আমার এতটাই ভালো লাগছে যে আমি কিন্তু দেখার পরে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করে ফেললাম এই জন্য যে রত্না দিকে আসো। রত্না, তোমার স্বামী কিন্তু এখন থেকে আর কি ওনাকে রত্নাকে মারবেন?
না, ও যে কার্যকলাপ করে ভাই, আমি কি কব,
আচ্ছা, ও তো পাগল মানুষ, ঠিক আছে, একটু আগে বুঝ দিয়ে।
আর ওকে তো মারবেরও চাই না আমি।
আর একদিনকে খালি ফোনে মানে
আচ্ছা, তোমাকে তোমার স্বামী কিন্তু মারবে না, ঠিক আছে, তোমার স্বামী মারবে না, তোমার স্বামীর কাছে থাকবা, তোমার একটা ঘর আছে, মিলেমিশে থাকবা। আর বাইরের লোকজনকে মানে ই করবে না যে ও চেনো না জানো না,
মানে এমন এমন খারাপ ভাষাগুলো বলে, মানে রাস্তা দিয়ে লোকজন যা আশা করে ওইসব লোকজনের কাছে অকল তকল কথা কয়।
এমন এমন সময় ন্যাংটা চলে যায় জান না।
এটা শোনাই শোনো, এইটা করা যাবে না, মানুষকে অন্যকে কিছু বলা যাবে না।
এইটার জন্যই তো আমি তার একটা চাপ্পড় মানে থাপ্পড় দেই, আর মানে
তুমি বড় হয়ে গেছো, তুমি ছোট নাই।
আর একদিনকে ওর লেগে আমি গাড়ি
অন্যরকম।
পাগলামি শুরু করে, মানে জামা খুলে ফেলে, আবার দেখা
হ্যাঁ
হয় ছিঁড়ে ফেলা দেয়,
যাচ্ছে হাত কেটে ফেলে, দৌড়া ঘর ভাঙ্গে, এটা ভাঙ্গে ওটা ভাঙ্গে।
হ্যাঁ হয়
আমি দেখছি, পাগলামি দেখছি।
আবার কোন লেগে আমি গাড়ি
হ্যাঁ, সেদিনকে যে মহিলার তিনটা কাটিয়ে দিয়ে গেছে, আমাকে কমপ্লেট দিছে।
হ্যাঁ, আমি রত্নায় যে সব পাগলামি করা যাবে না, বুঝছো, এইসব পাগলামি একদম করবে না।
তো যাই হোক
তুলি
প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাদের সুন্দর সংসারে সুন্দর জীবন যেন গড়তে পারে, তাদের দুজনকে একসঙ্গে দেখে কিন্তু মানে আমি ভিডিওটা করলাম। রত্নার দিকে তাকাও,
দাদা
কি হয়েছে?
এক কাম কাজ করবি।
সেটা কাম কাজ করবি?
আমি
কাম কাম আছে?
এবার
হ্যাঁ,
বড় বড় তুলা লাগবি।
ও ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আসলে সংসারে অনেক কাজ আছে, এদিকে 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 সন্ধ্যাও হয়ে গেছে, যার কারণে আমরা এই করতেছি। তাই তোমার এই সন্তানদের যে আপেল তোমরা আনছি না, এগুলো তুমি দিছো? এই নাও, এটা নাও মামা, নাও।
হাতে নেবে পারবে না সত্য হাত
করে যাবে নি? তুই ও পারবে? কেমন করতেছে? এক কামড়, একটা কামড় দাও, একটা কামড় দাও।
ও কামড় মেরে এই হলো রে মনতে পারবে না।
পা পা লড়াই কিরম ভাবে দেখছি।
তোমাকে ইয়া দাও, আপেল দাও। এই নাও, তুমি একটা আপেল নাও।
লাও লাও
ও ভয় পাচ্ছে। প্রিয় দর্শক কি বলবো, দেখেন প্রিয় দর্শক, লজ্জা পাইছে, লজ্জা পাচ্ছে। এই তোমার মাথায় কাপড় খুলে নাও,
লাও মা লাও
নাও নাও। আচ্ছা নেবেন, আচ্ছা পরে পরে দিয়ে দিও, ঠিক আছে।
লাও আব্বা লাও।
প্রিয় দর্শক, তাদের জন্য আর কি প্রবাসী অফ হয়ে গেছে। তো প্রবাসী আপুর সহযোগিতায় কিন্তু আমি কুয়েত প্রবাসী আপু, তো আহ ওনার সহযোগিতায় যে ফল এবং ড্রেস নিয়ে যাচ্ছি, এবং নেক্সট টাইম আরো নিয়ে আসবো। আমরা আজকে আটশো বিশ টাকা অনলি খরচ করেছি, তো নেক্সট আমরা বাকি তিন হাজারের মধ্যে বাকি টাকাগুলো আমরা দেবো। তো ধীরে ধীরে সেটা দিব, অবশ্যই আপনারা দেখবেন, সাপোর্ট করবেন। তো ভালো থাকেন না। আজকে যেহেতু সন্ধ্যা হয়েছে, কালকে আমরা সময় করে ভালো একটা ইয়া করে আমরা আসবো। আর হয়তো আপনাকে পাবো না, তবে আপনাদের আর যখনই পাবো, আমার কথা আছে, সেটা হলো যত্না। আচ্ছা এটা আচ্ছা আমি বলি। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।